আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা দেখতে পারটা আমাদের শিলচর। তো আজকের ভিডিও হইল গিয়া আমরার বাঁশকান্দিত ফইলা বার পেটকাইম লেবার ব্যবস্থাপনায় হেলথ চেকআপ ক্যাম্পের আয়োজন করা হওয়ার আগামী রবিবারও, যেখানে রেজিস্ট্রেশন ফিস থাকবো মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা। কিলা কিতা টেস্ট হইব আমরা পাপ্পু ভাইয়ে কইবা।
আসসালামু আলাইকুম। আগের মাত্র ফুতুবাই কই দিছেন, এখন আমি ডিটেল গুলো আপনারা খোয়ার লাগিয়ে আইছি। ডিটেলটা হইলো মানে আপনারা দশ টাকা দিয়ে আপনার রেজিস্ট্রেশন করতে পারবা। দশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করিয়া ইয়েটা হইব ক্যালসিয়াম টেস্ট বা সুগার টেস্ট বা কোলেস্ট্রল, ও তিনটা টেস্টের মাঝে এক একটা মানে আপনারা দশ টাকা যে রেজিস্ট্রেশন করবা ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে করতে পারবা। আর বাকি যে হাইলাইট যেগুলা টেস্ট হইলো ওগুন হইলো গিয়া ডায়াবেটিস আছে, মানে খাওয়ার আগে খাওয়ার পরে, তারপরে থাইরয়েড, টিএসএইচ, তার এই দুইটা হইব আপনার নিরানব্বই টাকায় হইব, মাত্র নিরানব্বই টাকায় আপনারা টেস্ট করাইতে পারবা। বাকি জায়গাত গেলে বিফোর আর আফটার মানে সুগারের যেগুলো আপনার দুইশো টাকার মতন, দুইশো দুইশো চারশো টাকার মতন জায়গা। এই জায়গাতে আপনি যদি রবিবারে সাড়ে আটটার থেকে সাড়ে সাড়ে বারোটা পর্যন্ত যে ক্যাম্প হইব ওখানে গেলে আপনি মাত্র নিরানব্বই টাকায় দুইটা টেস্ট করাতে পারবে। আর একটা হইল গিয়া H B A one C, এটা হইব একশো নিরানব্বই টাকা। আর একটা লিপিড প্রোফাইল আছে, লিপিড প্রোফাইলটাও একশো নিরানব্বই টাকা। এগুলা নর্মাল আপনারা টেস্ট করার গেলে পাঁচশো টাকা ছয়শো টাকার মতন আপনারা টেস্টর মানে নর্মাল যদি টেস্ট হইতে হইব, রবিবার করলে আপনার স্পেশাল ডিসকাউন্ট হইলো একশো নিরানব্বই টাকা। আর একটা আছে থাইরয়েড প্রোফাইল। থাইরয়েড প্রোফাইল করতে যারা বেমার থাইরয়েড আছে তারা বুঝতে পারবো, টি থ্রি টি ফোর আর টিএসএইচ, এগুলা যদি তিনোটা যদি আপনারা করাইতে চান ফুল প্রোফাইল যেটা, ওগু আপনার একশো নিরানব্বই টাকার মধ্যে হইব। আর ভিটামিন ডি যেগুলো টেস্ট আছে এগুলো ছয়শো নিরানব্বই টাকা হইব। ছয়শো নিরানব্বই টাকা ভিটামিন ডি যেগুলো নর্মালি আপনারা করাত গেলে বহুত টাকা লাগবো, স্পেশাল ডিসকাউন্ট ও রবিবারে। লোকেশনটা হইল গিয়া আমরা আমরা বাঁশকান্দি তুলাসা মুকামর দ্বারো ফটো পাইবাই আপনারা, লোকেশনের ফটো আপনার দিয়া দেব। একটা বিউটি পার্লার আছে, বিউটি পার্লারের ঠিক সামনে ওখানে হইব। আর জিমও আছে, আমরা এখন নতুন একটা মনস্টার জিম না হইয়া একটা খুলছে, ওখানের মধ্যে <coughs> হইব। আর বাকি আরো বহুত টেস্ট আছে আপনারা স্পেশাল মানে ও পেটকাইন্ড ল্যাবসে যেগুলা তান কনজিউমারের লাগিয়া যে ডিসকাউন্ট দিছে। হেলথ স্ক্রিনের মধ্যে টোটাল টেস্ট একুশটা টেস্ট আছে, একুশটা টেস্টের মধ্যে আপনার যে প্রাইস নর্মালি মার্কেট প্রাইস হলো গিয়া দুই হাজার পঁচপান্ন টাকা, কিন্তু এই স্কিমের বিষয়ে আপনারা পাইবাই আটশো নিরানব্বই টাকা করিয়া। আপনারা এখন এই ভিডিওটা আমরা বানাই লিছি, এখন আপনারা খাম হইল ভিডিওটা শেয়ার করে দেওয়া, আমরা চ্যানেল সব লোকাল মানুষে যাতে পায়। আর রবিবারে মানে প্রচুর মানুষ যেগুলো মানে দেখার বহুত মানুষ আছে যে কমজোরি আছে, ডাইরেক্টলি লেবো গিয়া কোনোখানো নর্মাল সুগার টেস্ট হইলেও আপনার কত দূরে দূরে যাওয়া লাগে, আর দুইশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা দিয়া মানুষে টেস্ট করার। রিকোয়েস্ট হইলো আমার ওগুতাও যে আপনারা ভিডিওটা শেয়ার করেন, গরিব দুঃখী যারা মানে কম টাকায় সার তারা যাতে এই ভিডিওটা পায়, পাইয়া রবিবারে সকাল সাড়ে আটটার থেকে চালু হইব, সাড়ে আটটার থেকে টাইম হইল গিয়া সাড়ে বারোটা পর্যন্ত। আর আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান, আমরা মোবাইল নম্বরও আপনার ডিসপ্লে মধ্যে পাইবা। মোবাইল নম্বর তেবো আমি মুখ দিয়ে একবার কই দেই, eight eight two two four seven one one zero four. এই মোবাইল নম্বরে আপনার কল করিয়া বুঝতে পারবা টাইমিংটা, লোকেশনটা বুঝতে পারবা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আশা করি আপনার ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। শেয়ারটা করা বহুত ইম্পর্টেন্ট। শেয়ার করো যাতে বহুত মানুষে পাই পাইয়া যাতে ক্যাম্পিংটা সাকসেস হয়। কিতা লাগি মানে কম টাকার মধ্যে ওই ব্লাড টেস্ট, মানুষে ব্লাড টেস্টও বহুত মানুষে বহুত টাকা টাকা বহুত বড় বড় টাকা লর, আর কম টাকা হইব। বিশ্বাস করি আপনারা এই ভিডিওটা শেয়ার করবা। শেয়ার করিয়া ধন্যবাদ।